দেখো আমাদের এবছরের বাজি নিয়ে আসা হয়েছে, এটা হচ্ছে সেকেন্ড টাইম। আগের লটের যেটা নিয়ে এসেছিল দীপাবলিতে এখনো শুরু হয়নি, কিন্তু ওদের বাজি ফাটানো শুরু হয়ে গেছে। আগের লটের যা ছিল কিছু ছবি তুলে রেখেছি, সেগুলো শেয়ার করছি। আর আজকে এগুলো নিয়ে এসেছে, সেল যেগুলো নিয়ে এসেছিল তার মধ্যে বেশিরভাগ তো ফাটেনি, সেগুলো ফেরত দিয়ে আবার এগুলো নিয়ে আসলো।
তখন আমার টাকাটা নিস, তাহলে আমার আর কোনো কথাই থাকবে না।
এই বক্সগুলো আজকে নিয়ে আসলো।
কারণ মেয়ে জয়েন করলো তখন যখন 8-10 লাখ টাকা মাইনে পাবে, তখন তো গোকুল দেখে দিতে পারবে।
আর এইটা তো ভালো না, এইটা একদমই ভালো না। এটা নায়াগ্রা ফলস, এটা ফাটানো দুটোই হয়েছে কিন্তু ভালো হয়নি, সেটা তো শেয়ার করেছি। আর এইটা রেখে দিয়েছি, এটাও ফেরত দিয়ে নিয়ে আসবো। আর এই সেলগুলো আজকে এই প্যাকেট কটা আনা হলো। আমি তো সেল দেখে এখানেই আনন্দ, কিন্তু প্রচন্ড ভয় পাই, সব ও ফাটায়, সব আমি আর অলিভিয়া দৌড় মারি। আর এই টুকরিগুলো নিয়ে আয়, টুকরিগুলোর কালারগুলো খুব সুন্দর।
হ্যাঁ, গোল্ডেন।
এই যে টুকরিগুলো কি সুন্দর, মনে যেন সোনা দিয়ে মোড়ানো একদম, কি সুন্দর না, দারুণ লাগছে। আর এখানে রয়েছে হচ্ছে চরকি, এগুলো তো প্রচুর ফাটানো হয়েছে।
এটা স্পিনার,
এইগুলো না বাস্ট করে কে জানে।
এটা চরকি, ওটা স্পিনার।
এই যে এখানে এইগুলো সব রয়েছে, সব চরকি রয়েছে। আর এইটা তো অসম্ভব ভয় লাগে এইটা।
হ্যাঁ,
আগের দুই প্যাকেট কিচ্ছু ফাটেনি, সব বাগান ভর্তি হয়ে রয়েছে।
কালকে আলু উচ্ছে সিদ্ধ করবো। হ্যাঁ।
আর এইগুলো জানি না এখনো ফাটানো হয়নি। আরো একটা কি বাজি জানো, স্পেশাল বাজি, দেশলাই বাজি। দেশলাই বাজিটা কই,
কোথায় ওটা?
কোনটা দেখি বলো?
কোনটা যেন দেশলাই বাজি।
এ অলিভিয়া, ওই বাজিটা কোথায়?
এইগুলো হচ্ছে চটপটা, এইগুলো রয়েছে চটপটা।
চলো।
এখন কিছু বাজি ফাটানো হবে।
ইয়ে,
দেশলাই বাজিটা কোথায় গেল?
আর এইটা হচ্ছে অলিভিয়ার বাজি, অলিভিয়ার আর আমার বাজি এগুলো।
হ্যাঁ, এটা আমার ফেভারিট।
দেশলাই বাজিগুলো এবছরের তো প্রথম মনে হয়, কারণ আগের বছর দেখিনি ওইটা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে দেশলাই।
এই যে দেশলাইয়ের মতন ধরিয়ে নিয়ে এটা নাকি ফেলে দিলেই ফাটে, দারুণ সুন্দর আওয়াজ, পুরো চকলেট বোমের মতনই আওয়াজ।
ও, এটা এক প্যাকেট পুরো।
এই বাক্সগুলো পুরো দেশলাইয়ের মতনই, এই পাশটা পুরো বারুদ যেরকম কাঠি থাকে ওরকম ধরিয়ে নিয়ে চল, এটা নিয়ে চল, এখন ছাদে যাচ্ছি, চল।
হ্যাঁ চলো, এটা দুই প্যাকেট দাও। ঠিক আছে চলো। আমি আমার জন্য একটা স্পিনার।
Pre Diwali celebration.